ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি জার্সি চেঞ্জ হচ্ছে এখন। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো, জার্সি চেঞ্জ হচ্ছে, দেখিয়ে নিচ্ছি আমি দর্শকের মাঝে। দুটি টিমই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে চলবে। দুটি টিমই কিন্তু বিদেশি ফরেনার, নাইজেরিয়া টিম কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর দেখে নিয়ে সুযোগ করবো দর্শকের মাঝে। শান্তিপুর যুব মুক্তি সংঘ, শান্তিপুর স্টেশন সংলগ্ন এরিয়া স্টেশন থেকে 10 সেকেন্ডের 60 সেকেন্ডের অবদান এই খেলাটি চলছে। শান্তিপুর গোডাউন মাঠ, যেখানে বাজার বসে, হাট বসে, শাড়ি বিক্রেতার মেলা বসে। আমি দেখে নেব প্রত্যেকটি টিমদের, প্রত্যেকটি প্লেয়ারদের মাঝে আমি দেখে নেব, প্রত্যেকটি তুলে ধরছি আমি। অ্যাডামস আছে, আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের মাঝে আমি তুলে নেব, দেখানোর চেষ্টা করব। দেখে নিচ্ছি, গুটি গুটি পায়ের মধ্যে আমি হেঁটে যাচ্ছি, দেখে নেব, দর্শকের মাঝে তুলে ধরবো। আলোচনার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো, শপথ গ্রহণের মাধ্যমে আলোচনা করছে, দেখে নিচ্ছি। শাখা আছে আমাদের ভালো একটি প্লেয়ার নাম করা, আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে শপথ গ্রহণের মাধ্যমে দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। যাই হোক, খেলা মূলতবি আমরা পৌঁছে যাবো 2-1 সেকেন্ডের ব্যবধানে, আমরা দেখে নেব কী হয়, দেখানোর চেষ্টা করব। স্টিমার ঘাট যুব সংঘ ইতিমধ্যে শপথ গ্রহণ করেছে। আর 2-1 সেকেন্ডের ব্যবধানে খেলাটি শুরু হতে চলেছে। দেখে নিচ্ছি আমরা খেলার মেল বিষয়। তো অপরদিকে শপথ গ্রহণ কমপ্লিট করে বলটিকে নিয়ে খেলার মধ্যে প্র্যাকটিসের মাধ্যমে দেখতে পাচ্ছি মাঠের মধ্যে অ্যাডামস, এই যে সামনে ব্ল্যাক কালার জার্সিদের প্লেয়ার।
ভোলা ভান্ডারী মৃধা একাদশ একটা ভালো দলকে কিন্তু মাঠে উপস্থিত করে দিয়েছে।
দেখে নিচ্ছি আমি।
রাজুর মতো গোলরক্ষক রয়েছে। শুরু হলো টুর্নামেন্টের ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল।
দেখতে পাচ্ছি আমি শুরু হয়ে গেছে। শাখা প্রথম দিকে বল আমি দেখে নেব।
সুরাজ এফসি হলুদ কালো জার্সিতে উদ্দেশ্য শাখা।
সত্যি এগিয়ে যাচ্ছে, বল বাইরে।
সেখানে ক্লিয়ারেন্স, বল গোল লাইন অতিক্রম করে corner kick. Corner from centre circle, centre circle.
দেখে নেব।
তিন তিনজন বিদেশি ফুটবলার নিয়ে শুরু করেছে সুরাজ এফসি।
সেন্টার থেকে বল ইতিমধ্যে সত্যি
রাজ সাইড ব্যাক থেকে ব্যাক টু বিট্টু।
বিট্টু রয়েছে গোলরক্ষক কিন্তু সত্যি একটি ভালো প্লেয়ার, দর্শকের মাঝে তুলে ধরবো একটু গোলরক্ষকের ছোট্ট কিকের মাধ্যমে রাজের মাধ্যমে অ্যাডামা কিন্তু একটি ভালো প্লেয়ার, দেখে নেবো কি হয়।
গুটি গুটি পায়ে রাজ ওয়েল রিসিভটা রাখতে চাইছেন অ্যাডামা। ভালো ফুটবলার কিন্তু অ্যাডামা। শট সামনে থেকে পরেশ ক্লিয়ারেন্স থেকে কর্নার কিক।
কর্নার কিকের মাধ্যমে এখন আমি
সুরাজ এফসি শুরু থেকেই যেন আক্রমণটা বিল্ড আপ করতে চাইছে।
মেন সেন্টার থেকে দেখতে পাচ্ছি বল কিকের প্রয়াস, দেখে নেবো কি হয়।
রাজ থেকে উদ্দেশ্য ক্রিস্টোফার, সঠিক সময় ক্লিয়ারেন্স থেকে থ্রো।
ক্রিস্টোফার থেকে
হলুদ কালো জার্সিতে সুরাজ এফসি 0, অপরদিকে কালো হলুদ জার্সিতে ভোলা ভান্ডারী বীর একাদশ 0।
অমিত অমিত বল ছোড়ার উদ্দেশ্য, দেখে নেবো কি হয়।
আবু
দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার ইতিমধ্যে সময় নিচ্ছে কিক করার যে প্রস্তুতি দেখে নিয়েছি, দেখে নেবো কি হয়। কিক করার উদ্দেশ্য, বল বাইরে।
এগিয়ে যাচ্ছে, আসতে হচ্ছে ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার অ্যাডামস। অ্যাডামস আসতে পড়েছে ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার ইতিমধ্যে।
প্রথমার্ধ খানিকটা সময় গড়িয়েছে ম্যাচের রং।
দেখবো কি হয়।
সুরাজ এফসি কালো হলুদ জার্সিতে 0, অপরদিকে ভোলা ভান্ডারী মীরা একাদশ 0।
অ্যাডামস ছোট্ট কিকের মাধ্যমে
ইয়েস, ফাউল। আবুকে পেছন থেকে রাজ ফাউলটা কমপ্লিট করেছিলেন।
ফাউল আমি দেখতে পাচ্ছি। খ্রিস্টোফার
রেফারি বিশ্বজিৎ দাস সামনে ছিলেন, জানিয়েছেন ফাউল। ভোলা ভান্ডারী মীরা একাদশ দলের অনুকূলে সেট পিস।
কিকের প্রস্তুতি চলছে, দেখবো কি হয়। অ্যাডাম কিন্তু কিকের প্রস্তুতি নিচ্ছে সময়ের সঙ্গে, ডাইরেক্ট শুট করেছে ইতিমধ্যে।
শট
বিট্টু কিন্তু সত্যি সুন্দর সেভ করলে ইতিমধ্যে বিট্টু গোলরক্ষক হয়ে। দেখে নেব খ্রিস্টোফার থেকে
বাম প্রান্ত থেকে শটটা যত ভালো সেভটা আরো ভালো। অ্যাডামা
অ্যাডামাতে কিন্তু বল বাইরে ইতিমধ্যে, যে শটের মধ্যে বাইরে।
শান্তিপুর গোডাউন ময়দানে বেশ কয়েক বছর কিন্তু
8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি নৈশ ফুটবল, এক রাজকীয় নৈশ ফুটবল, এক দেবারাত্রি।
কন্টিনিউ ফুটবল খেলছে অ্যাডামা, পরিচিত ফুটবলার প্রত্যেকে।
বল ছেড়ে উদ্দেশ্য থ্রোয়ের মধ্যে দেখতে পাচ্ছি হেডশটের মাধ্যমে অ্যাডাম থেকে দেখে নিচ্ছি, আসতে পড়েছে অ্যাডাম।
থ্রোয়িং লম্বা থ্রো, উদ্দেশ্য ঘেটু সঠিক সময় পরে অনবদ্য নামিয়ে অ্যাডামাকে অ্যাসিস্ট করে দিয়েছেন।
আমি প্রথম দিক থেকে দেখা যাচ্ছি, প্রথম দিক থেকে কিন্তু আর মধ্যে ইতিমধ্যে মাঠের মধ্যে কিন্তু আসতে পড়ছে, দেখা যাক কি হয়।
বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং রাজ। দুটো দলই ভালো দল।
বিট্টু গোলরক্ষক বিট্টু থেকে দেখে নেবো।
লম্বা থ্রো উদ্দেশ্য বিট্টু, আলতো করে ভাসানো বল, সেখান থেকে সাকা হেড কমপ্লিট করে বিপক্ষ দলের ফুটবলার কালু।
শাখা থেকে
শট, বলটা একটু মাঝে দিন প্লিজ।
কালু কিন্তু তোমার বল বাইরে, বল বাইরে দেখে নিয়েছি, বল বাইরে। বিট্টু থ্রোয়িং বল, রানের মাধ্যমে কিন্তু বল নিয়ে গিয়ে আসছে বিট্টু।
গোলরক্ষক বিট্টু প্রথমার্ধ গুটি গুটি পায়ে বেশ খানিকটা সময় গড়িয়েছে।
খেলার শুরুতে দেখে নেবো
একটা গোল তুলে নিতে হবে, দূরপাল্লার শটে গোল করার অ্যাবিলিটি রয়েছে কালু।
গুটি গুটি পাই কিন্তু রানের মাধ্যমে দূরপাল্লার শটের মধ্যে আমি দেখতে
উদ্দেশ্য আলী রেফারি ক্লিয়ার রেখেছেন বেঙ্গলিটাকে।
সত্যি দেখে নেব। বিট্টুর দিকে বল, গোলরক্ষক হয়ে কাজ করবে সত্যি দৃশ্যময় ফুটবল দেখানোর চেষ্টা করব।
গোলরক্ষক বিট্টু চেষ্টা পেয়ে আলতো করে নামিয়ে নিলেন।
এগিয়ে আসছে গুটি গুটি পায়ে,
বেশ কিছু সুনাম অর্জনকারী ফুটবলার রয়েছে দলে। সুরজ এফসি উদ্দেশ্য রাজ, বাদিকে লেফট উইং, রাজ থেকে সাকা, অনবদ্য ঘুরে দিতে চাইছেন, গতিতে পরাস্ত করে আবু।
দেখে নেব রাজের দিকে বল, রাজ থেকে দেখে নেব সাকা থেকে
ইয়েস, ফাউল।
আবু কিন্তু আঁকড়ে ধরেছিল, আমি দেখতে পেলাম ইতিমধ্যে। সাকাকে আঁকড়ে ধরেছে।
এই টাইমটা দেখা, টাইমটা দেখা।
দুটি দলই কিন্তু হাই 20 আমি দেখে নিচ্ছি, 440 টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করব।
বলটা মঞ্চে দিয়ে দিন। প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে,
ইতিমধ্যে সময়ের সঙ্গে সাপেক্ষে দেখতে পাচ্ছি হাই ভোল্টেজ টুর্নামেন্ট দেখিয়ে নেব। শান্তিপুর গোডাউন মাঠ এরিয়াতে যে টুর্নামেন্ট চলছে হাই ভোল্টেজ, দেখে নিচ্ছি ব্ল্যাক জার্সি কালুর মধ্যে দেখে নেবো।
একটা গোল তুলে নিতে হবে কিন্তু যে কোনো দলকে। সেট পিস কালু শর্ট সামনে থেকে ক্রিস্টোফার পাটাকে ছুঁয়ে দিয়েছিলেন, সেখান থেকে অ্যাডামা টোকাটা একটু বড় হয়ে বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং গেটু সুরজ এফসি দলের।
অ্যাডামসের বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে। অমিত বল শেষ উদ্দেশ্য থ্রো।
দুটো থেকে ক্রিস্টোফার,
মধ্যে ক্রিস্টোফার থেকে অ্যাডামস কিন্তু বল ছিনিয়ে নিয়েছে, দেখে নেবো কি হয়। বিট্টুর দিক বল, বল গোলরক্ষক বিট্টু।
করে ব্যাক পাস করে বিট্টুকে অ্যাসিস্ট করে দিয়েছেন। বসানো বল সাকা, শেষ মুহূর্তে সুখেন, সাকা পাটা তবে খানিকটা ভুল করেছেন।
সাকা দেখে নাম্বার 9। ইতিমধ্যে বল বাইরে।
ঠিক করে করাতে।
সাকা পাটা তুলে দিয়েছিলেন,
আমি বললাম না ভালো
রেফারি সামনেই ছিলেন, জানিয়েছেন বিধিসম্মত হয়নি, ফাউল। সুখেন কিক নেওয়ার জন্য তৈরি।
কিকের শট দেখে নেবো অ্যাডামস থেকে।
অনবদ্য অ্যাডামা বল গোল লাইন অতিক্রম করে গোলকিক।
অনবদ্যভাবে বল বাইরে।
বিট্টু স্লো কর না।
বিট্টুর দিকে।
প্রথমার্ধে বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে।
বিট্টু কিক দিয়েছে, ইতিমধ্যে দেখে নিচ্ছি।
ম্যাচের রং
সাকা কিন্তু বল কাটিয়ে নিয়ে যাচ্ছে, কি হয় দেখে নেবো, গোল করতে পারে কি পারে না, হলো না। গোলকিপার থেকে কিছুটা হলেও দূরত্ব ছিল।
গণপতি বয়েজের কর্মকর্তারা টেন্টে আসবেন।
ক্রিস্টোফার অ্যাডামস কিন্তু রানের মাধ্যমে আবু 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 থেকে দেখে নেবো, আবু থেকে কি হয়।
গুড বল উদ্দেশ্য আবু, ভোলা ভান্ডারী একাদশ। আবু দেখেছেন খেলা।
আবু আবু কিন্তু একটি ভালো প্লেয়ার। অ্যাডামস থেকে অ্যাডামা থেকে দেখে নেবো কি হয়।
অ্যাডামা তাটা ধরে নিয়েছে কিন্তু দুটো দল। আলতো করে চিপ করতে চাইছেন রাজ, ঘুরে গিয়ে সেখান থেকে গেটু।
অমিত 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 থেকে
সময় যত গড়াবে চাপ কিন্তু বাড়বে দুটো দলের কাছেই। গোল তুলে নিতে হবে, গোল যতটা নিরাপদ।
বিট্টু কিন্তু সত্যি যেভাবে সেভ করেছে নিজেকে, দেখে নেবো। বৃষ্টি পড়ে নাকি?
তাড়াহুড়ো করছিস কেন? স্লো কর না খেলাটা। ক্রিস্টোফার, ক্রিস্টোফার। তাড়াহুড়ো করছিস কেন? আস্তে আস্তে খেল না। গেটু, ও বুঝছে না যখন, ও একটুখানি উপরে তুলে তুই ওকে বুঝিয়ে দে। গেটু, তুই ওকে উপরে তুলে দে ফরেনারটাকে। নিচে দাঁড়া।
রাজ সুরাজ এফসি দল এত রাতেও আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা খেলা উপভোগ করছেন, ফেসবুক পেজ থেকে সুপার ডিজিটাল ভিডিও।
স্লো করে খেল না, এত তাড়াহুড়ো করছিস কেন? বল বসাচ্ছে ভাট ভাট ভাট।
বিট্টুদা কিন্তু যাচ্ছে এগিয়ে, দেখে নেবো কি হয়।
চ্যাম্পিয়ন মেন্স স্বর্গীয় মনোজ
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখবো। কিক নিয়ে প্রস্তুতি নিচ্ছে।
তুই মার দিস না।
কিক নিয়ে প্রস্তুতি নিচ্ছে, দেখে নেবো কি হয়, দেখে নেওয়ার চেষ্টা করবো। হলো না।
সুখের রূপ
অ্যাডামা কিন্তু থেকে
No man, no man, no man.
Amit Amit থেকে দেখে নেবো কি হয়।
ক্রিস্টোফার রয়েছে জার্সি নাম্বার 10। একটা সময় কিন্তু মোহনবাগান দল খেলেছে ক্রিস্টোফার।
ক্রিস্টোফার, ক্রিস্টোফার দেখে নিচ্ছি।
যদিও এখনো পর্যন্ত গোলের মুখ খুলে উঠতে পারেনি। Man of the tournament Nilmoni market complex বাজার কমিটির পক্ষ থেকে একটা ফ্রিজ রয়েছে উপহার হিসাবে। Man of the match of final
Adama কিন্তু আসে পড়েছে ইতিমধ্যে, মাঠের মধ্যে কিন্তু আসে পড়েছে। ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার দেখা যাচ্ছে।
সেপ্টেম্বর শুভ উদ্বোধন। আধুনিক পুরুষদের রেডিমেড পোশাক এবং জুতোর কালেকশনে এক ও অদ্বিতীয় ইউনিক ফ্যাশন।
গেটু, ঠান্ডায় খেলতে পার না।
নীলমণি মার্কেট, বাগচি বাগান, রাজা মুখার্জি, সন্দীপ টাইমস।
ব্ল্যাক কালার জার্সি তো কিক নিয়ে প্রস্তুতি নিচ্ছে, ছোট্ট কিকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
মোবাইল পিন্টু বিশ্বাস প্রত্যেকটি খেলার man of the match পুরস্কার সৌজন্যে।
ব্ল্যাক red colour jersey গোলরক্ষক, মধ্যে বল, দেখে নেবো কি হয়।
রাজু থেকে পরেশ অনেকটা উঁচু করে অ্যাডামা ব্যাক পাস আবু, আক্রমণে ভোলা ভান্ডারী মীরা একাদশ, আবু, আবু থেকে পরেশ,
অ্যাডামা, অ্যাডামা, অ্যাডামা থেকে আবু, আবু থেকে আবু থেকে পরেশ, পরেশ থেকে দেখে নেবো কি হয়।
অল্প করে গেটু ভারী সুন্দর বলটা নিজে আয়ত্তে নিয়ে শাখা চেষ্টা পেয়ে নামাতে চাইছেন আলী, শট, বলটা একটু মাঠে দিন।
পরেশ থেকে অমিত, শাখা কিন্তু চেষ্টা করেছে গোল করার জন্য, হলো না। অত্যন্ত দূরপাল্লা শট ইতিমধ্যে দেখতে পেলাম, দূরপাল্লা শটে বল বাইরে।
দর্শকদের কাছে অনুরোধ করা হচ্ছে, বলটা প্লিজ একটু মাঠে বসে প্লিজ একটু সাহায্য করুন।
দেখে নিচ্ছি শাখা, শাখা থেকে দেখে নেবো কি হয়।
প্রথমার্ধের অ্যাডামা ফাউলটা করেছিলেন রেফারি বিশ্বজিৎ দাস সামনে ছিলেন, জানিয়েছেন ফাউল।
ক্রিস্টোফার
হাটের চালার ডিসপ্লেটা বন্ধ হয়ে গেছে।
আমাদের ইলেকট্রিশিয়ান যিনি রয়েছেন
দেখেন
আমাদের মার্কেটের উপরে, 1 minute added time, Christopher shot, 1 minutes added time,
অতিরিক্ত 1 মিনিট শো করলো, দেখে নেবো কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই, নৈশ ফুটবল আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট,
অতিরিক্ত 60 সেকেন্ড সময় খেলা গড়িয়েছে। এই সময়টা কিন্তু ভাইটাল দুটো দলের কাছে।
দেখে নেবো কি হয়। সারা বাংলা রাজকীয় নৈশ ফুটবল, দেখে নেবো কি হয়।
ক্রিস্টোফার ভালো ফুটবলার, মাঠের থেকে মাঝে মাঝে দূরে থাকে খানিকটা শয়তানি করে।
ক্রিস্টোফার কিন্তু একটি সেভ করতেছে হেড শটের মাধ্যমে, দেখে নি কি অমিত হারাতে বল, অমিত, অমিত থেকে দেখে নেবো কি হয়।
ক্রিস্টোফার অনেক সুনাম, ভাই সুন্দর নামিয়ে সাকা শট এবং ফিনিশ,
গোল, ইতিমধ্যে গোল।
মাঠে ঢুকবে না, মাঠে ঢুকবে না কেউ, মাঠে দর্শক মাঠে ঢুকবে না।
সত্যি আমি দেখে নিচ্ছি এত সুন্দর একটি শট ইতিমধ্যে
সুরজ এফসি কর্মকর্তা প্লিজ একটু মেনটেন করুন। সুরজ এফসি স্টিমার ঘাটের কর্মকর্তা একটু মেনটেন করুন।
সুরাজ এফসি স্টিমার ঘাট, যদিও গোলটা কমপ্লিট করেছেন সাকা, বা প্রশংসা থাকবে ক্রিস্টোফারের নামের পাশে।
1-0 গোলে এগিয়ে আছে ইয়েলো জার্সির প্লেয়ার, ইয়েলো জার্সিধারী প্লেয়ার স্টিমার ঘাট যুব সংঘ, ইয়েলো জার্সির প্লেয়ার
ক্রিস্টোফার, ক্রিস্টোফার ব্রো কুল না, পিছিয়ে থেকে শুরু করবে ভোলা ভান্ডারী মীরা একাদশ।
0-1 গোলে কিন্তু আবেদন করলো। আমি দেখে নিচ্ছি প্লেয়ারদের, আমি দেখানোর চেষ্টা করবো।
দাদা নেক্সট গেম।
সত্যি এত সুন্দর একটা দৃশ্যময় ফুটবল টুর্নামেন্ট আমি দেখে নেবো। ক্রিস্টোফার আছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব।
Ganapati boys versus Beltala Yubak Sangha বিঙ্গো।
আমি দেখে নিচ্ছি এত সুন্দর একটি ফুটবল tournament, আমি দেখে নেবো সত্যি,
উভয় টিম নিয়ে রেডি রাখুন।
দেখে নেবো। নিজেকে প্রধান চেষ্টা নিচ্ছে আলোচনার যে পরিকল্পনা আমি দেখে নিচ্ছি। এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট দর্শকের মাঝে আমি তুলে ধরবো। স্টিমার ঘাট যুব সংঘ এই প্লেয়ারটির সঙ্গে আমি কিন্তু সমর্থক, আমি কি বলবো, সত্যি আমাদের এক দাদার পরিচিত টিম। দেখে নেবো বাপি নাম রয়েছে, এই দাদা আমার সামনে আছে, জার্সি পরা আছে, ব্ল্যাক প্যান্ট, সত্যি খুব ভালো। বিট্টু কিন্তু গোলরক্ষক, ভালো একটি প্লেয়ার, গোলকে কাজ করছে। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো যে কি দৃশ্যময়, আমি দেখানোর চেষ্টা করবো এত সুন্দর যে ফুটবল টুর্নামেন্ট আমি দেখে নেবো। অপর দিকে অ্যাডামা রয়েছে, অপর দিকে অ্যাডামা রয়েছে, অ্যাডামাও কিন্তু একটি ভালো প্লেয়ার, প্রচুর প্রেশার দিয়ে খাটার চেষ্টা আমি দেখেছি, অ্যাডামা কিন্তু প্রচুর খেটেছে।
শপথ গ্রহণ করছে, শপথ গ্রহণের মাধ্যমে যে কী হয় দেখে নেবো। শপথ গ্রহণ করছে, শপথ গ্রহণ কমপ্লিট। আবু, আবু রয়েছে, আবু। এই যে ম্যাডাম কিন্তু আমার সামনে আমি দেখতে পাচ্ছি, ম্যাডাম হেঁটে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো কী হয়। প্রত্যেকটি প্লেয়ারকে আমি দেখে নেবো। এত সুন্দর একটি ফুটবল প্লেয়ার ইতিমধ্যে 1-0 গোল করে এগিয়ে আছে হলুদ জার্সির প্লেয়ার স্টিমার ঘাট যুব সংঘ।
এর পরবর্তী খেলা গণপতি।
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি শপথ গ্রহণ করছে স্টিমার ঘাট যুব সংঘ, ইয়েলো জার্সির প্লেয়ার 1-0 গোলে কিন্তু এগিয়ে আছে। দেখে নেবো হাফ টাইমের পরবর্তীতে কী হয়, দেখে নেবো খেলার মাধ্যমে। দেখে নেওয়ার চেষ্টা করবো। অপরদিকে ভোলা ভান্ডারির টিম ইতিমধ্যে মাঠে পজিশন বেছে নিয়ে কিন্তু প্রত্যেকে মাঠের পজিশন বেছে নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে ওয়েটের মাধ্যমে। আমি দেখে নিচ্ছি শপথ কমপ্লিট, আমি দেখে নিচ্ছি টোটাল টিমটাকে দেখে নিচ্ছি, অবশ্য শপথ কমপ্লিট আমি দেখে নেওয়ার চেষ্টা করবো।
বি গ্রুপের সর্বশেষ খেলা অদ্রিত।
খেলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছি অ্যাডামা থেকে দেখে নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াহুড়ো করবি না, দাঁড়া।
ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার ইতিমধ্যে শট, দুর্দান্ত শট, তো দেখে নেবো দূরপাল্লা শট যাকে বলা হয়, টাইটানিক। দেখে নেবো কী হয়।
বাজে ভালো হয় বাড়া।
বিট্টু কিন্তু একটা ভালো গোলরক্ষক, দেখে নেবো
সাকা গো, সাকা গো। দুটো ব্যালেন্স ঠিক হতো দেখবি পাই যেতাম না এরকম হুড়
খেলার যে দৃশ্যময়ী নস্য ফুটবল রাজকীয় সারা বাংলা এক দেবারাত্রি। বল ইতিমধ্যে বাইরে
এই দামে
শান্তিপুর গোডাউন মাঠে ইতিমধ্যে
প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করেছে
খেলা চলছে, দেখিয়ে নেব।
সুরাজ এফসি স্টিমার ঘাট।
আলি আলি স্টে, আলি স্টে।
সাকার দেওয়া গোলে, অপরদিকে 0-1 গোলে পিছিয়ে থেকে শুরু করলো ভোলা ভান্ডারি মীরা একাদশ।
অমিত অমিত গেটু,
অল আউটে যাওয়া বেটার ঘেটু উদ্দেশ্য রাজ, সঠিক সময় অ্যাডামার ক্লিয়ারেন্স।
অমিত থেকে দেখে নেবো কী হয়। বল বাইরে হলো না, চেষ্টা কিন্তু ত্রুটি নেই, চেষ্টা কিন্তু করে যাচ্ছে।
আমাদের পরবর্তী প্রি কোয়ার্টার ফাইনাল অনুরোধ থাকবে দুটো দল প্লিজ, গণপতি বয়েজ অপরদিকে বেলতলা যুবক বৃন্দ। খেলোয়াড় তালিকা জমা করে মাঠের পাশে ড্রেস আপ কমপ্লিট করে তৈরি থাকুন।
একটু আরামসে আরামসে, তাড়াহুড়া করার দরকার না,
কর্নার কিক, ঘেটু থেকে লং ব্যাক পাস বিট্টু,
একটু করিস না
বিট্টু, বিট্টু থেকে দেখে
ঘেটু
লাউড়া।
নেবো কী হয়।
শট, উদ্দেশ্য ঘেটু, হেড কমপ্লিট করে
গেটু থেকে বল বাইরে ইতিমধ্যে।
throwing Bhola Bhandari, diagonal back pass উদ্দেশ্য বিট্টু, শট, সেখান থেকে সাকা,
বিট্টু, বিট্টু থেকে দেখে নেবো কী হয়। ইতিমধ্যে সাকা, সাকা কিন্তু এগিয়ে গেছে বলের দিকে, সাকার থেকে বল কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ছিনিয়ে নেওয়ার যে উদ্দেশ্য,
সাকা ব্যাক টু সুখেন,
অ্যাডামা কিন্তু বল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্য সাকসেস করেছে ইতিমধ্যে। দেখে নেবো কী হয়। ইতিমধ্যে কিন্তু আছড়ে পড়েছে, করার যে উদ্দেশ্য দেখায়, গোল করতে পারে কিনা, গোল করার যে উদ্দেশ্য গোল হলো না, গোল করার যে উদ্দেশ্য দেখবো কি হয়।
সাকা সোলট্রান, সুযোগ আসতে পারে ক্রিস্টোফার, সাকা সুযোগ রয়েছে, সোলট্রান শট, তিনটে সুযোগ, back to Ali, Abu,
প্রচুর চেষ্টা, চেষ্টা কিন্তু ত্রুটি নেই, অনবদ্যভাবে যে চেষ্টা সত্যি।
throwing. First time শটটা করে দিতে হতো সুরাজ এফসি স্টিমার ঘাট, সেকেন্ড গোলটা তুলে নেওয়ার সুযোগ ছিল কিন্তু
Abu, আবু ক্রিস্টোফার দেখে নেবো যে হাড্ডাহাড্ডি লড়াই।
ম্যাচের রং হলুদ কালো জার্সিতে সুরাজ এফসি স্টিমার ঘাট 1, সাকার দেওয়া গোলে, অপরদিকে ভোলা ভান্ডারি মীর একাদশ 0।
স্ট্রাইকারটা ভালো, বড় মাঠ পেলে, আর এখানে একটু সেন্স হয়ে গেলে।
গেটু থেকে দেখে নেবো বলছে উদ্দেশ্য থ্রোর মাধ্যমে এগিয়ে যাচ্ছে।
দুটো মাত্র বিপক্ষ দলের ফুটবলার কালু, ভালো ফুটবলার, সেখান থেকে আবু রাখতে পারেননি, বল কেড়ে নিয়েছে স্টিমার ঘাট, আউটসাইড কাট করে শট, এক্সেলেন্ট সেভ
আবু, আবু থেকে দেখে নেবো শাখা, শাখা হলো না,
এ হচ্ছে ক্রিস্টোফার নিল, দেখেছিস?
ক্রিস্টোফার সাকাকে দিতে পারতেন।
আরে মেন মারা খেলে খেলে এটা ঠিক না।
ক্রিস্টোফারের হাসিটা কিন্তু দারুণ। ক্রিস্টোফার যাই করুক না কেন মনটা খুব ভালো।
সত্যি দেশীয় ফুটবল
মোহনবাগান দল
এ গেটু নিচে বেশি
টুর্নামেন্ট আমি
খেলছেন একটা
খেলিস
দেখে নিচ্ছি
সময়ে ক্রিস্টোফার দীর্ঘদিন।
না।
ক্রিস্টোফার কিন্তু সত্যি খুব ভালো একটা প্লেয়ার।
এ গেটু দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ, মাইক শব্দ আমি দেখে নিচ্ছি,
আলী ক্রস, ক্রিস্টোফার মিস পাস, পরে সে ক্লিয়ারেন্স, সেখান থেকে আলী আক্রমণ স্টিমার ঘাট একটু বড় হয়ে বল
দেখে নেবো কি হয়। ক্রিস্টোফার কিন্তু আবার শুট করার উদ্দেশ্য, বল বাইরে, প্রচুরভাবে এগিয়ে দিয়েছে
রাজা ডাউন, ডাউন।
গোল লাইন অতিক্রম করে গোলকি।
বল গোল করার উদ্দেশ্য। দেখবো সম্ভাবনা তো রয়েছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
সুরাজ এফসি সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছে দল।
এই চারটে ম্যাচ যাচ্ছে, এই চারটে ম্যাচ যাচ্ছে।
রেড জার্সি গোলরক্ষক সুন্দর
ভোলা ভান্ডারি মীর একাদশ
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
পরিহাস, দেখে নেবো কি হয়।
অল আউটে যাওয়া
ওই দেখ, লড়াই ম্যানটা দেখ।
এগিয়ে গিয়েছে ক্রিস্টোফার, দেখা যাচ্ছে হলো না,
বেটার ক্রিস্টোফার আলতো করে সাকা শট, রেফারি ক্লিয়ার রেখেছেন। অল আউটে যাওয়া বেটার ভোলা ভান্ডারি মীর
দা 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 দা, জমা দেবে, জমা দেবে,
কি হয় দেখে নেবো।
একাদশ কালু
এমনি জমা দেবে, জমা দেবে বলছি, জমা দেবে।
ডাউন।
সোলটান বিট্টু থেকে মার্ক করছে,
দাঁড়া না, দাঁড়া, গেটু পেয়ে গেছি, দাঁড়া, হট কর, হ্যাঁ দাঁড়া, হট
ফাউল করবি না, ফাউল করবি না।
রেফারি ক্লিয়ার লিখেছেন কালু।
কর, পেয়ে গেছি, যা জমা করো, যা তুই 100 টাকা পেয়ে গেছি, যা।
কালু থেকে দেখে নেবো কি হয়।
ব্যাক টু গোলরক্ষক রাজু, সুযোগ, ওয়েল ব্লক, ওয়েল ব্লক।
রাজু, রাজু আছড়ে পড়েছে কিন্তু বল নিয়ে কিন্তু আছড়ে পড়েছে রাজু গোলরক্ষক,
রাজু খানিকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন। অ্যাডামা গুড বল, সেখান থেকে সুখেন, সুখেন থেকে ডান দিকে
টাকা ডাউন, টাকা ডাউন।
নিজের দায়িত্ব নিজে তুলে নিয়েছে, নিজের এরিয়া ছেড়ে কিন্তু উপরে উঠে এসেছিলো রাজু গোলরক্ষক হয়ে।
কালু, ভারী সুন্দর পাসিং ফুটবল রয়েছে কালু, 360 ডিগ্রি ঘুরে যেতে পছন্দ করে থাকেন।
ক্রিস্টোফার সঙ্গে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। রাজু গোলরক্ষক হয়ে দেখে নেবো অ্যাডামা, অ্যাডামা থেকে ক্রিস্টোফার আসতে পড়েছে।
অ্যাডামা, ইয়েস ফাউল, খানিকটা যেন টেনে ধরেছিলেন আলী।
ক্রিস্টোফার অ্যাডামা কিন্তু প্রথম দিকে কিন্তু প্রচুর আসতে পড়েছে। ইতিমধ্যে আমি দেখে নেবো যে কি কতবার, যে পাঁচবার ইতিমধ্যে গোনার চেষ্টা করেছিলাম।
একটা গোল পরিশোধ করে নিতে হবে ভোলা ভান্ডারি মীর একাদশ দলকে।
রাজু কিন্তু গোলরক্ষক, ছোট্ট কিকের মাধ্যমে দেখে নেবো কি হয়।
গেটু গেটু চলে গেল, গেটু।
বাঁদিক থেকে ডান দিকে সুইচ ওভার করে নেওয়া হচ্ছে।
সাকা ডাউন, সাকা down, Saka this
Raju, Raju
Sukhen back To
your man.
back to by Raju, Raju থেকে
Raju Munda, গোলরক্ষক রাজুকে দায়িত্ব নিতে হবে। উদ্দেশ্য আবু, আলু তাকে
আবু, আবু, আবু থেকে দেখে নেবো কি হয়।
Good play Christopher, good play ভাই, গুড প্লে দাদা, গুড প্লে দাদা।
ক্রিস্টোফার
Take your man দাদা, টেক your man.
থ্রোইন, অ্যাডামা থেকে back to Raju, গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে।
অ্যাডামা, অ্যাডামা থেকে দেখে নেবো Raju, Raju back to by Raju, Raju থেকে নেবো অ্যাডামা,
রাজু থেকে অ্যাডামা, রাইট উইং গোলের প্রয়োজনে, সেখান থেকে রাজু অল আউটে যাওয়া বেটার, ফরওয়ার্ড বল পরেশ, গুড বল অ্যাডামা, সেখান থেকে পরেশ আউটস্ট্যান্ডিং, একবার জোরে করতালি হোক সবাই।
অ্যাডামা, অ্যাডামা থেকে দেখে নেবো রাজু, রাজু থেকে নাম্বার 9 নামি।
অফাই শট, গোলরক্ষক রাজু মুন্ডা, ভাই সুন্দর বেরিয়েছে সাকা সোলট্রান, রেফারি ক্লিয়ার লিখেছেন অ্যাডামা।
সত্যি যে হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখতে পাচ্ছি এতক্ষণের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে লড়াই
আক্রমণে ভোলা ভান্ডারি মীর একাদশ, অ্যাডামা ঘেটু থেকে মার্ক করছে।
অমিত ও অ্যাডামা এই দুটি দলের মধ্যে, দুটি টিম, দুটি প্লেয়ার যে কি লড়াই দেখিয়ে নেব।
শেষ মুহূর্ত পর্যন্ত কিছু করার ছিল না, একা অ্যাডামা লড়ে যাচ্ছে কিন্তু।
কি হয়।
খেলাটা ছন্ন ছাড়া খেলা, বুঝতে পারছি না, একটা ম্যান ধরতে পারছে।
কোনো একজন ফুটবলার অ্যাসিস্ট করতে হবে তাকে।
কিক নিতে প্রস্তুত রাজু, ছোট্ট কিকের মধ্যে back to by Raju, Raju থেকে দেখে নেব কি হয়।
রাজু মুন্ডা থেকে সুখেন, অল আউটে যাওয়া বেটার, আক্রমণে আসতে হবে দলকে, পরীক্ষায় ফেলতে হবে গোলরক্ষক বিট্টুকে।
হ্যাঁ, ক্রিস্টোফার কিন্তু সাকা কিন্তু চেয়েছিল বলটিকে নিতে, চেষ্টা এখন ত্রুটি নেই।
বিট্টু দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত খুব একটা পরীক্ষা পড়তে হয়নি তাকে।
রাজু, রাজু থেকে দেখে নেবো কি হয়। অ্যাডামা, অ্যাডামা থেকে
রাজু মুন্ডা, অ্যাডাম আলী তাকে মার্ক করছে, ইয়েস ফাউল। সেখান থেকে গোলরক্ষক রাজু মুন্ডা একটা গোল পরিশোধ করতে হবে যদি কাম ব্যাক করতে হয় রাজু।
রাজু কিন্তু গুটি গুটি পেয়ে রানের মাধ্যমে দেখতে পাচ্ছি আবেদন করছে, নিজের এরিয়া ছেড়ে এসছে, নিজের
সেখান থেকে অ্যাডামা সময় নিচ্ছে, জায়গা
টাকা দাও।
আলী কিন্তু সামনে দেখে নেবো।
খুঁজছেন, দেখে নিচ্ছেন, উদ্দেশ্য কালু, একটু বড় হয়ে গোলরক্ষক বিট্টু, দূরপাল্লা শট হতে পারে, গোল লাইন অতিক্রম করে গোলকি।
অ্যাডামা কিন্তু শটের মাধ্যমে, বিট্টু শটের মাধ্যমে রিসিভ, রিসিভ থেকে দেখে নেবো কি হয়। বল বাইরে, অনেক দূরত্ব, গোলকিপার থেকে অনেক দূরত্ব, দেখে নেবো কি হয়। রাজু থেকে back to back Raju, গেটু থেকে অ্যাডামা,
Raju Munda যতটা পাসিং ফুটবল তারা খেলছে, অল আউটে যাওয়া বেটার ছিল। ভোলা ভান্ডারী মীরা একাদশ, গোলরক্ষক রাজু থেকে সুখেন, আক্রমণে আসতে হবে।
ব্যাক টু বাই রাজু, রাজু থেকে সুখেনের থেকে দেখে নেবো বল কি হয়, বল বাইরে।
গণপতি বয়েজ প্লিজ আপনি মূল টেন্টে আসবেন। ভোলাদা,
ক্রিস্টোফার কিন্তু এগিয়ে গেছে।
এ ম্যান আছে।
আলী হেড কমপ্লিট করে রাজ, রেফারি ক্লিয়ার রেখেছেন খেলা। সেখান থেকে আবু বল কেড়ে নিয়েছে রাজ।
আবু, আবু থেকে দেখে নেবো, আবু কিন্তু আছড়ে পড়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দেখার চেষ্টা করবো।
সুরাজ এফসি স্টিমার ঘর, গুড বল। সেখান থেকে সাকা একমাত্র গোলটা কমপ্লিট করেছেন।
হ্যাঁ, সাকা কিন্তু পায়ে বল, সাকা থেকে আলী, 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 আলী থেকে শট হলো না, সত্যি সুন্দর শট করেছে কিন্তু আলী।
সাকা থেকে আলী, ভাই সুন্দর নিজে আয়ত্তে রেখে আলী শট, এক্সিলেন্ট সেভ। গোলরক্ষক রাজু মুন্ডা, একবার জোরে করতালি হোক রাজুর জন্য।
হ্যাঁ, ইতিমধ্যে গোল করার যে উদ্দেশ্য, চেষ্টা কিন্তু উঠে, চেষ্টা
শটটা
গেটু দাঁড়া,
কিন্তু করে যাচ্ছে,
যত ভালো সেভটা
গেটু দাঁড়া, গেটু দাঁড়া, রিল্যাক্স করে।
দেখবো কি হয়।
আরো ভালো।
সত্যি সুন্দর শট করেছিল, তো দেখা যাক কি হয়।
গেটু দাঁড়া, রিল্যাক্স কর, গেটু রিল্যাক্স কর। বিট্টুকে বেশি দিস না, মাঠ ভালো না, ওদিকটা খারাপ আছে, বিট্টুর দিকটা
ম্যাচের রং 1-0 গেটু।
হবে না, না বলে বিট্টু।
সুরাজ এফসি সময় যত গড়াবে ভোলা ভান্ডারী মীরা একাদশ চাপ ততটা বাড়বে।
এই বিট্টু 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 বিট্টু,
সত্যি হ্যাঁ, বিট্টু গোলরক্ষক হয়ে এগিয়ে এসছে।
সুরাজ এফসি স্টিমার ঘাট সেকেন্ড গোলটা তুলে নিতে হবে।
হ্যাঁ, গেটু, গেটু থেকে দেখে নেবো, গেটু থেকে দেখে নেবো।
গুড বল গেটু, সেখান থেকে রাজ পজিশনটা চেঞ্জ করে নিয়ে
রাজ, রাজ, রাজ থেকে রাজের সামনে দেখতে পাচ্ছি অ্যাডামা, অ্যাডামা কিন্তু বল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্য।
রাজ সময় নিচ্ছে, ব্যাক টু ঘেটু, অফাইল সেন্টার, সাকা শট
গেটু, গেটু থেকে কি হয়, ও হলো না, সত্যি দুর্দান্ত শট দিয়েছিল সত্যি।
সাইড পোস্টে লেগে রিটার্ন এল এগেইন শট,
আবারও চেষ্টা করে ত্রুটি নেই, চেষ্টা করে ত্রুটি নেই, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, দেখার চেষ্টা করবো।
কর্নার কিক।
হ্যাঁ, বল ছিনিয়ে নেওয়ার
কেউ নেই ধরে।
খেলা গণপতি বয়েজ এবং বেলতলা যুবকবৃন্দ, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে প্লিজ আপনারা
উদ্দেশ্য দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার জার্সি সাকা থেকে
বিট্টু যেতে হবে
মাঠে
বল ছিনিয়ে নেওয়ার
না, বিট্টু
নেমে যাবেন।
উদ্দেশ্য করছে।
বিট্টু ছাড় না, ভালো জায়গা বস করা বলটাও।
বিট্টু কিক করতে চলেছে গোলরক্ষক হয়ে, 28 জার্সি প্লেয়ার।
কৃষ্ণ সত্য বল।
দেখে নেবো কি হয়।
বিট্টু থেকে উদ্দেশ্য সাকা, একমাত্র গোলটা কমপ্লিট করেছিলেন সাকা, সেকেন্ড গোলটা তুলে নিতে হতো তাদের।
সাকা থেকে দেখে নেবো, সাকার সঙ্গে কিন্তু এডামা কিন্তু বল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্য। কি হয়,
অপরদিকে ভোলা ভান্ডারী মীরা একাদশ অল আউটে যাওয়া বেটার ছিল দলের কাছে।
আছড়ে পড়েছে কিন্তু সাকা, কিন্তু আছড়ে পড়েছে।
ঘেটু এত যেতে হবে না ঘেটু, 2-3 মিনিট আছে, এত যাচ্ছিস যেতে হবে না, 2-3 মিনিট বাকি। রিয়াটা হচ্ছে তো বাড়া গেছে, এদিকটা খারাপ আছে কিন্তু বিচ্ছিরি, এদিকটা বিচ্ছিরি, কি হবে? রিয়া এখন গোল করার দরকার নেই তো। ওরা করুক, ওরা যা করার করুক, ঠিক না?
নির্দেশ দিয়েছেন রেফারি বিশ্বজিৎ দাস। আমরা প্রত্যেকে উপভোগ করছি যুব মুক্তি সংঘ, যাদের ঐকান্তিক আয়োজনে শান্তিপুর গোডাউন ময়দানে 2025 বর্ষের রাজকীয় নৈশ ফুটবল টুর্নামেন্ট।
দেখতে পাচ্ছি আমি,
চ্যাম্পিয়ন মেন্স স্বর্গীয় মনোজ প্রসাদ স্মৃতি নামাঙ্কিত চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে 70,000 টাকা।
দেখা যাক কি হয়। এখনো সুযোগ কিন্তু প্রচুর আছে, চেষ্টা কোনো ত্রুটি নেই। হ্যাঁ বলো না, চেষ্টা কোনো ত্রুটি নেই, প্রচুর সুযোগের যে অনবদ্য টাইম প্রচুর মিলেছে।
2 minutes at a time, 120 সেকেন্ডের অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারিরা।
রাজু, রাজু গোলরক্ষক রাজু, হ্যাঁ ছোট্ট কিকের মাধ্যমে নিজের মধ্যে ব্যাক টু রাজু, রাজু থেকে দেখে নেবো সুখেন, সুখেন থেকে
এই সময়ের মধ্যে কিন্তু একটা গোল পরিশোধ করতে হবে। আমাদের রানার্স আপ ট্রফি স্বর্গীয় গৌরী পার্সি স্মৃতিতে নামাঙ্কিত, সঙ্গে 60,000 টাকা।
পেয়ে গেছি, যা।
ভোলা ভান্ডারী মীরা একাদশ অল আউটে যাওয়া বেটার।
রাজু, রাজু দেখে নেবো কি হয়।
অ্যাট টাইম গনতে শুরু করেছে সুখেন সোলট্রান, উদ্দেশ্য পরেশ বল কেড়ে নিয়েছে সাকা, শট এন্ড ফিনিশ,
গোল! ইতিমধ্যে আমি দেখতে পেলাম গোল, নাম্বার 9।
মাঠে নামবে না, মাঠে নামবে না প্লিজ।
আমি দেখে নিচ্ছি
সুখেন এফসি একটু কোঅপারেট করো প্লিজ, মাঠে নামবে না বলছি।
শাখা, শাখা, আমি দেখে নিলাম ইতিমধ্যে গোল। তো খেলার শুরুতে আমি দেখে নিচ্ছি কি হয়। হ্যাঁ সত্যি বিটুতে কিন্তু
ও ঘুরছে ভাই।
shot and finish, goal!
সত্যি
একটা গোল পরিশোধ করে ভোলা ভান্ডারী মীরা একাদশ 1, সুরাজ এফসি স্টিমার ঘাট 2।
গোল। ইতিমধ্যে একটি গোল হয়েছে, ভোলা ভান্ডারি একটি গোল করলে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করবো,
2 মিনিট হয়নি শেষ?
কালু একটা গোল পরিশোধ করে গেল।
2 মিনিট শেষ হয়নি?
ভোলা ভান্ডারী মীরা একাদশ।
বড় বড়
আলী অনেকটা উঁচু করে শটটা রেখেছিলেন, উদ্দেশ্য গেটু, এবারে ক্লিয়ার রেখেছেন
দেখে নেবো গেটু ওর বাইরে
কি রে 2 মিনিট হয়নি?
স্টিমার ঘাট। কিছুটা সময় যদি আটকে দেয় দল, কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে যাবে।
দেখে নেবো।
অপরদিকে অল আউটে আসতে হবে ভোলা ভান্ডারী মীরা একাদশ।
এডামা, এডামা থেকে সরাস, সরাস থেকে দেখে
আনমার্ক
no man, no man, Saka
নেবো
অবস্থায়
carry, Saka
Saka,
Saka, তৃতীয় গোলটা আসবে কি
carry.
সাকা, সাকা কিন্তু এগিয়ে যাচ্ছে, সাকা কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কি হয়।
তার নামের পাশে সাকা। রেফারির হুইসেল 2।
সাকা কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে।
টিম নিয়ে মাঠে নামুন।
এটাকে দেখে নেওয়ার চেষ্টা করবো আমি, টিমটাকে দেখে নেওয়ার চেষ্টা করবো আমি।
দলটা ক্লাব সদস্য বলটা রাখবে, ক্লাব সদস্য
হ্যাঁ 2-0 গোলে কিন্তু কোয়ার্টার ফাইনাল পৌঁছে গেছে, আমি দেখানোর চেষ্টা করবো।
Jersey number 9 Saka now man of the match.
Saka.
Match Umesh Parsi পুরস্কার প্রদান করছেন। কংগ্রাচুলেশন।
উভয় টিম মাঠে নামুন। গণপতি বয়েজ বেলতলা যুবক কিন্তু মাঠে নামুন। গণপতি বয়েজ বেলতলা যুবক কিন্তু।